করলাম। সর্বশেষে হাওয়া মেশিনে এইভাবে কলমগুলো পরিমাণ মতন দিয়ে তিনোটাতে, এরপরে এটা কারেন্টে দিলে এটা ঘুরবে এবং এটাকে ঘড়ি দেখে 12 মিনিট ঘোরাতে হবে। তাইলে কি হবে, কলমের কালিগুলোর মাঝে যদি কোনো হাওয়া থেকে থাকে হাওয়া বের হয়ে যাবে, কলমগুলো একজোট হবে সব, এবং লিখতে গেলে লেখা বেজে বেজে আসবে না, তারপর পিছন দিক দিয়ে কালি লিক হবে না, এগুলো আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো এই হচ্ছে কলমের এক সেট আপ মেশিন। এক সেট আপ মেশিন নিলেন, এক সেট আপ মেশিন নেওয়ার পর আপনাদের কলমের বডিতে নাম দিবেন। তো নাম দেওয়ার জন্য অবশ্যই একটি ডাইস তৈরি করতে হয়। সে ডাইসটি আপনি যে নাম বলবেন সে নামের উপরে আমরা একটি ডাইস তৈরি করব, পাতার উপরে আমরা নাম লিখে দিব, তার জন্য একটি ডাইস তৈরি হবে। তো দুটি ডাইসের জন্য অবশ্যই আপনাদের একটি চার্জ আছে, সেই আলাদা একটি খরচ দিতে হবে। সেই খরচটি দিলে আমরা কলমের বডিতে পাতাতে আপনাদের নির্দিষ্ট নাম কিন্তু আমরা লিখে দিব। তো লিখে দেওয়ার পরে আপনারা শুধু জাস্ট কলমগুলো আমরা এইভাবে আপনার নামে থাকবে আমরা দিয়ে দিব। আপনারা কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন, হাওয়া দিবেন। দিয়ে পরে আপনারা কলম বডিতে ক্যাপ লাগাবেন। ক্যাপ লাগানোর পরে আপনারা কলমগুলো প্যাকেটের মধ্যে ভরবেন। ভরার পরে এই যে পাতাগুলো পাতার মধ্যে ভরে আপনারা বাজারে সেগুলো বিক্রি করবেন। তো যারা এই ধরনের বিজনেস করতে আগ্রহী আছেন, আপনারা কলম নিজেরা তৈরি করে বাজারে বিক্রি করতে পারবেন, তো তারা কিন্তু চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে কলম তৈরি করার মেশিন থেকে শুরু করে কলম তৈরি করার কাঁচামাল সকল কিছুই কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে আপনারা পেয়ে যাবেন। কলম তৈরি করার মেশিন, কাঁচামাল সকল কিছুই আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা কলম তৈরি করার মেশিনের সেট আপের দাম জানবেন, একটি কলম তৈরি করতে কত টাকা খরচ হয়। আমাদের কাছে কিন্তু আপনারা একটি ভালো মানের কলমও তৈরি করতে পারবেন, মানে কাঁচামাল পাবেন, এবং আপনারা কম দামেরও কাঁচামাল আমাদের কাছে পেয়ে যাবেন। তো কোয়ালিটি আছে, ভালো খারাপ আপনাদের যেটা পছন্দ আপনারা নিয়ে কিন্তু বাজারে ব্যবসা করতে পারেন। তো যারা কলমের বিজনেস করতে চাচ্ছেন, এক সেট আপ মেশিন নিতে চাচ্ছেন, কাঁচামাল নিতে চাচ্ছেন, সকল কিছুই বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কিন্তু আপনারা কলম তৈরি করার মেশিন, কাঁচামাল উভয় কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং আপনারা আসলে আমরা আপনাদেরকে এই মেশিনগুলো চালিয়ে প্রশিক্ষণ দিয়ে দিব, আপনারা কিভাবে মেশিন ব্যবহার করবেন সকল কিছু আপনাদেরকে দেখাবো, এবং আপনারা একবার দেখলেই এই মেশিন ব্যবহার করতে পারবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে এই মেশিনগুলো দিয়ে দৈনিক কতগুলো কলম তৈরি করা যায়। এই মেশিনে আপনারা দুইজন লোক যদি কাজ করেন দৈনিক 2000 পিস কলম তৈরি করতে পারবেন। 2000 পিস মানে কলম আপনারা অনায়াসেই তৈরি করতে পারবেন যদি দৈনিক দুইজন লোক 8 ঘন্টা কাজ করে থাকে। আরও বিস্তারিত যদি জানার থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বারে কল করে জেনে নেবেন, দাম জেনে নেবেন, বিস্তারিত জেনে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।